আজ শুনবেন গভীর রাতে জিনের আড্ডা। রচনায় তানভীর আহমেদ। বছর চারেক আগের কথা। তখন আমি ঢাকায় পড়াশোনা করি। সেদিন দুপুরে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা ছিল। পরীক্ষা শেষে বিশাল এক ক্লান্তি আমাকে আচ্ছন্ন করে ফেলেছিল। ছাত্রাবাসে ফিরে একটু বিশ্রাম নিতে গিয়ে কখন যে গভীর ঘুমে তলিয়ে গেছি টেরই পাইনি। জেগে উঠলাম সন্ধ্যার দিকে। হঠাৎ মনে পড়ল, আজই ঈশ্বরদী ফিরে যেতে হবে। কাল সকালে গ্রামের এক আত্মীয়ের গায়ে হলুদের দাওয়াত। মা বারবার ফোন করে বলছিলেন যেন কোনোভাবেই মিস না করি। হঠাৎ করে ব্যাগ গুছিয়ে নেমে পড়লাম কমলাপুর স্টেশনের উদ্দেশ্যে। ট্রেন ধরলাম, লোকাল ট্রেন। জানালার ধারে বসে বাইরে তাকিয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়লাম ঠিক মনে নেই। একটা প্রচণ্ড ঝাঁকুনিতে ঘুম ভাঙল। চোখ খুলে দেখি ট্রেন থেমে আছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত দেড়টা। ট্রেনের বাইরে অদ্ভুত নীরবতা। জানালার বাইরে তাকিয়ে দেখি একটা সাইনবোর্ড, মাঝগ্রাম। হতবাক হয়ে একজন যাত্রীর কাছে গেলাম। ভাই, কি হয়েছে? লোকটি নিস্তরঙ্গ গলায় বলল, সামনে লাইনের ফাটল দেখা গেছে, ট্রেন আর যাবে না, সকালে ইঞ্জিন আসবে, আপাতত নামুন। আমি ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে এলাম। আশেপাশে ঘুটঘুটে অন্ধকার, একটা গাছের পাতাও যেন নড়ছে না। রিকশা, গাড়ি কিছুই নেই। বাতাস ভারী আর কেমন যেন ঠান্ডা, অস্বাভাবিক ঠান্ডা। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সিদ্ধান্ত নিলাম, হাঁটতে হবে। গ্রাম তো দূরে নয়, দুই ঘন্টার পথ, হেঁটে হেঁটেই বাড়ি পৌঁছানো যাবে। রেললাইনের পাশ দিয়ে হাঁটছি। মাঝরাতের অন্ধকারে গা ছমছমে অনুভূতি। চারপাশে নিস্তব্ধতা এত ঘন যে নিজের নিঃশ্বাসের শব্দই কানে বেজে উঠছে। হাঁটতে হাঁটতে পৌঁছালাম সেই বিড়বিড়ি নামক জায়গায়। এখান থেকে লাল সাকো বেশি দূরে নয়। এ জায়গার নাম শুনলেই ছোটবেলায় ভয় লাগত। বলা হতো এখানে প্রতি বছর কেউ না কেউ ট্রেনে কাটা পড়ে মরে। রাতে কেউ হাঁটে না, বিশেষ করে পূর্ণিমা রাতে। হঠাৎ দূরে আলো দেখলাম। এক জায়গায় বাতি জ্বালিয়ে কিছু লোক যেন গানবাজনা করছে। ঢোলতবলার শব্দ, হারমোনিয়ামের সুর ভেসে আসছে। ভয়ে বুকটা ধক করে উঠল। আমি ধীরে ধীরে কাছে যেতেই দেখি সাত আটজন লোক একটা বৃত্ত করে বসে আছে। কিন্তু তারা স্বাভাবিক নয়। কেউ মাথা উঁচু করে হাসছে, কেউ চোখ বন্ধ করে দোল খাচ্ছে, আর কেউ গলায় ঝুলন্ত মালা নিয়ে হারমোনিয়াম বাজাচ্ছে।
আমি থমকে দাঁড়ালাম। একজন হঠাৎ আমার দিকে তাকিয়ে বলল,
বাবু, কোথায় যাচ্ছেন? আসুন, একটু গান শুনে যান। আমাদের সাথেই থাকুন আজ রাতটা।
আমি ভয় আর কৌতূহলের মিশ্র অনুভূতিতে বললাম, না ভাই, আমার বাড়ি যেতে হবে। লোকটি উঠে এসে আমার কাঁধে হাত রাখল। হাতটা বরফের মতো ঠান্ডা। এক মুহূর্তে আমার শরীর কেঁপে উঠল। তার মুখের দিকে তাকিয়ে দেখি চোখ নেই, ফাঁকা গর্ত। গালে পোকার গর্ত, পেছনের চুল উল্টো দিকে ঘুরে আছে। আর মুখে এমন এক হাসি, যেন আমি মরেই গেছি। পেছনে তাকিয়ে দেখি বাকি সবাই উঠে দাঁড়িয়েছে। কারো শরীর নেই, কেবল মুখ ভাসছে, কারো নাক গলে পড়ছে, কারো গলা উল্টো হয়ে ঘাড়ে ঝুলে আছে। তারা বলল,
এবার তোর পালা এসেছে, তুই আমাদের সাথেই থাকবি এখন থেকে। এই রাস্তায় কেউ বাঁচে না, তুই কেন বাদ যাবি?
আমি প্রাণপণে পেছনে ছুটে চললাম। পা যেন হাওয়া কেটে দিচ্ছে, কিন্তু বাতাস ভারী। বুক ধড়ফড় করছে। কিছুতেই শব্দ হচ্ছিল না, শুধু ঢোলের বীভৎস শব্দ কানে বাজছিল। পেছনে তাকিয়ে দেখি তারা দৌড়াচ্ছে না, ভেসে আসছে বাতাসে। মাটিতে ছায়া নেই, কিন্তু ওরা এগিয়ে আসছে। ওদের চেহারা ঘোলাটে হয়ে যাচ্ছে, কিন্তু দৃষ্টি তীক্ষ্ণ। ঠিক তখনই দূরে একটা আলো দেখতে পেলাম, একটা চায়ের দোকানের ছোট্ট বাতি। আমি দৌড়ে সেখানে পৌঁছালাম আর জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলাম। চোখ খুলে দেখি ভোর হয়েছে। চায়ের দোকানের মালিক বলল,
ভাই, আপনি কই গেছিলেন? লাল সাকোর দিক দিয়ে কেউ হাঁটে না। আপনি বেঁচে গেছেন, আগেও অনেকেই বেঁচে ফিরে নাই।
আজও মাঝরাতে ঘুম ভেঙে গেলে সেই ঢোলের আওয়াজ শুনতে পাই। মনে হয় তারা এখনও অপেক্ষায়। তাদের রাতের গান শেষ হয়নি, তারা নতুন আরেকজনের খোঁজে। আর আমি আমি শুধু বলতে পারি, আমি সেদিন পালিয়ে বেঁচেছিলাম।